আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি উপস্থিত আছি মাহমুদপুর বটতলা বলা হয়, মাহমুদপুর বটতলা ইউনিয়ন পরিষদ, ফতুল্লা থানা, ভুইগড় মুজায়। আজকে আমি একটি বাড়ি দেখাবো। বাড়ির পরিমাণ হবে, জমির পরিমাণ 4 শতাংশ, রাস্তার পাশে 6তলা প্ল্যান পাস করা, ইউনিয়ন পরিষদের প্ল্যান পাস করা। তো যাই হোক, এই যে এইটা হইলো বাড়ি, এই যে জমির উপরে রাস্তার পাশে এটা হইলো বাড়ি। এটা সম্পূর্ণ নিচতলা করা আছে, দোতলার ছাদ দেওয়া আছে আর কি। তো এই যে এটা হইলো বাড়ি। তো এটা হইলো বাড়ি, এটা হইলো ভুইগড় মৌজা। আর এদিকে হইলো মেন রাস্তা, মেন রাস্তা এদিকে স্ট্যান্ড থেকে অনেক কাছে আর কি। তো এই যে এই হইলো রাস্তা, আর ওই যে ওইটা হইলো বাড়ি, ঠিক আছে? যেটা দেখা যাচ্ছে টাঙ্কিওয়ালা, ওইটা হইলো বাড়ি। তো ওটির মূল্য চাওয়া হচ্ছে, বাড়িটির মূল্য চাওয়া হচ্ছে 1,55,00,000 টাকা মূল্য চাওয়া হচ্ছে। তো আশেপাশে অবস্থাটি এরকম রয়েছে, এরকম উঁচু উঁচু বিল্ডিং আছে, বাড়িঘর আছে, মাদ্রাসা, মসজিদ সব কিছুই আছে। তো ইনশাল্লাহ আপনারা ভিডিওটি দেখার শেষে একটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।